টাকা এবং ক্ষমতার লোভ একজন মানুষকে কতটা খারাপ বানিয়ে দেয়, আর যারা নেশা করে তারা যে কতটা খারাপ তা এই মুভি পুরোটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। হ্যালো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করতে চলেছি দুই হাজার আঠারো সালে রিলিজ হওয়া crime thriller movie the drug কিংকে। এটি একটি কোরিয়ান থ্রিলার বাস্তব কাহিনী নিয়ে তৈরি করা মুভি, যা ঘটেছিল উনিশশো সত্তর সালে। তো যাই হোক, চলুন মুভি এক্সপ্লেনেশনের দিকে যাওয়া যাক। মুভিটির শুরুতেই আমাদের ক্রাঙ্ক নামক এক ধরনের ড্রাগ সম্পর্কে জানানো হয়েছে। এই ড্রাগ সেবনের ফলে আমাদের না আসে ঘুম, না লাগে কোনো ধরনের ভয়। প্যাসিফিক যুদ্ধের সময় জাপান প্রথমবারের মতো এটিকে তাদের দেশের আর্মিদের উপর প্রয়োগ করে, যেন তাদের সৈন্যরা বিনা ঘুম এবং নির্ভয়ে যুদ্ধ করতে পারে। যুদ্ধ শেষ হওয়ার পর জাপান এই ড্রাগসকে ব্যান করে দিয়েছিল। এর ফলে সেখানকার সব ড্রাগস ডিলার জাপান ছেড়ে কোরিয়াতে চলে যায়। এগুলো হলো উনিশশো সত্তর সালের আশেপাশের ঘটনা। ওই সময়ও জাপানে ক্রাঙ্কের খুব ভালো ডিমান্ড ছিল। এই মুভির মূল চরিত্রে রয়েছে লি do Sam, যে কিনা একজন স্বর্ণকার ছিল। গ্যাংস্টার তার সাথে তাকে রাখত, যাতে স্বর্ণের জিনিসের মধ্যে খুব সহজেই আসল নকল বুঝতে পারে। একদিন স্মাগলিং এর সময় সেখানে হঠাৎই পুলিশ চলে আসে। গ্যাংস্টার তখন লি ডু স্যামকে একটি স্বর্ণভর্তি ব্যাগ দিয়ে তাকে সাগরে ঝাঁপ দিতে বলে। লি ডু স্যাম দায়িত্বশীল হওয়ার পাশাপাশি সাহসীও ছিল। লি ডু স্যাম তখন সাগরে ঝাঁপ দেয়। পরবর্তীতে জানা যায় গ্যাংস্টার লি ডু স্যামকে পরীক্ষা করার জন্য এই প্ল্যানটি সাজায়। গ্যাংস্টার লি ডু স্যামকে পছন্দ করে নেয়। এরপর সে তাকে তার গ্যাংয়ের একজন পার্মানেন্ট মেম্বার করে নেয়। এরপর লি ডু স্যাম তার নতুন বসের জন্য কাজ করা শুরু করে দেয়, আর এই কাজের মাধ্যমে সে খুব ভালো পরিমাণ ইনকামও করেছিল। একদিন গ্যাংস্টার তার পার্টনারদের সাথে স্যামকে একটি গেট টুগেদারে নিয়ে যায়। গ্যাংস্টার স্যামকে বলে, এরা সবাই গুসাম শহরে বড় বড় লোক, যারা খারাপ কাজ করেও কোনোদিন ধরা পড়ে না। তোমাকেও একদিন এই গ্রুপে যোগদান করতে হবে। এরপর স্যাম বাড়ি চলে যায়, যেখানে তার স্ত্রী এবং দুটি বাচ্চা ছিল। স্যামের স্ত্রী তাকে বলে, তুমি যেন কোনো ধরনের বেআইনি কাজ করবে না, আমি এখানকার চার্চের ফাদারের মেয়ে, তাই আমি চাই না তোমার জন্য তার বদনাম হোক। স্যাম তার স্ত্রীর কথা এক কান দিয়ে শুনে আর আরেক কান দিয়ে বের করে দেয়। হঠাৎই তাদের ঘরে তাদের এক প্রতিবেশী আসে এবং সে স্যামকে বলে, স্যামের ভাইকে কেউ খুব খারাপভাবে মারছে। আসলে লি ডু স্যামের ভাই কারো থেকে টাকা ধার নিয়েছিল, যা সে আর ফেরত দিতে পারেনি। মূলত এই কারণে গুন্ডারা তাকে মারছিল। স্যাম সেখানে গিয়ে তার ভাইকে ছেড়ে দিতে বলে এবং সে তাদের পাওনা টাকা দিতে চায়। এরপর ওই গুন্ডাদের বস ক্যাংসি স্যামকে বলে, প্রথমে তোমাকে আমার একটি কাজ করে দিতে হবে, তারপর তুমি ওকে এখান থেকে নিয়ে যেতে পারো। ডু স্যাম তার কথায় রাজি হয়ে যায়। ক্যাংসি একটি বালতিতে মদ ঢালে এবং তার মধ্যে সে নিজে প্রস্রাব করে দেয়। তারপর সে ডু স্যামকে বলে, যদি নিজের ভাইকে বাঁচাতে চাও তাহলে এটি চুপচাপ খেয়ে নাও। স্যাম বাধ্য হয়ে সেটাই করে, যা কিং সি বলে। পরের দিন যখন স্যাম তার ভাইকে নিয়ে হাসপাতালে যাচ্ছিল তখন তাদের পরিচিত একজন লোকের সাথে তাদের দেখা হয়। সে স্যামকে বলে, আমার এক আত্মীয় আছে যার জাপানে কিছু ডেলিভার করতে হতো, কিন্তু শরীর খারাপ হওয়ার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তো তুমি কি তার হয়ে এই কাজটি করে দিতে পারো? সে আরও বলে তাকে ক্রাঙ্ক ডেলিভার করতে হবে। স্যাম এই ক্রাঙ্ক সম্পর্কে কিছুই জানতো না। পরের সিনে দেখা যায় তারা হাসপাতালে ভর্তি সেই লোকের সাথে দেখা করে যে স্যামকে বলে, এটা অতটা সহজ কাজ নয় যা তুমি ভাবছো, যে জিনিস তোমাকে ডেলিভার করতে হবে তা অনেক দামি, যদি খারাপ কিছু হয় আমি তোমাকে মেরে ফেলবো। স্যাম এই কাজের জন্য রাজি হয়ে যায় এবং সে এই ক্রাঙ্ক ডেলিভারও করে দেয়। স্যামের সাথে জাপানে ওই ড্রাগ ডিলার দেখা হয় যে কোরিয়া থেকে আসা ড্রাগ নিত। সে স্যামকে জানায় জাপানে ক্রাঙ্ক সম্পূর্ণভাবে ব্যান, এই জন্য আমরা এক প্রোডাকশন জাপানে করতে পারি না, আর কোরিয়াতে তৈরি ক্রাঙ্ক সবচেয়ে বেস্ট কোয়ালিটির হয়ে থাকে। ক্রাঙ্ক এমনই এক জিনিস যা যদি সঠিকভাবে তৈরি না করা হয় তাহলে তা আবর্জনা সমান, এই জন্যই এটিকে সবাই বানাতে পারে না। সে স্যামকে আরও বলে, কোরিয়াতে প্রফেসর বিগ নামের একজন লোক আছে যে সবচেয়ে ভালো ক্রাঙ্ক বানায়। স্যাম এখানে একটি বড় সুযোগ দেখতে পায়। স্যাম ওই ডিলারের সাথে একটা প্ল্যান করেছে, তারা কোরিয়া থেকে কাঁচামাল নিয়ে এসে জাপানে ক্রাঙ্ক তৈরি করবে এবং জাপানে বিক্রি করবে, আর এই পুরো প্রসেসে তারা অনেক টাকা ইনকাম করতে পারবে, কারণ ক্রাঙ্ক অনেক দামি একটি ড্রাগস আর এর ডিমান্ড জাপানে অনেক বেশি রয়েছে। এরপর আমরা দেখতে পাই কোরিয়ান পুলিশ গোল্ড স্মাগলারদের খুঁজে খুঁজে বের করছে। লি ডু স্যামের বস নিজেকে বাঁচাতে স্যামকে ফাঁসিয়ে দেয়। কোরিয়ান পুলিশ do স্যামকে থানায় ধরে নিয়ে যায় এবং জিজ্ঞাসাবাদের জন্য তাকে খুব খারাপভাবে মারধর করে এবং তারপর তাকে জেলে পাঠিয়ে দেয়। জেলে স্যাম ক্যাপ্টেন চুইকে দেখে যে জাপান থেকে স্মাগলিং এর সব রাস্তা জানত। জেলে যখন স্যামের স্ত্রী তার সাথে দেখা করতে আসে তখন স্যাম তাকে বলে, ওই পুলিশের সাথে গিয়ে দেখা করো যে স্মাগলারদের সাহায্য করছিল, যদি তুমি তাকে ঠিকঠাকভাবে টাকা দাও তাহলে সে আমাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে যেতে পারে। তার স্ত্রী ঠিক এমনটাই করে এবং কিছুদিনের মধ্যে স্যাম জেল থেকে বেরিয়ে যায়। জেল থেকে বের হওয়ার পর স্যাম সোজা ক্যাপ্টেন চুইয়ের সাথে দেখা করতে যায় আর তখন স্যাম চুইকে তার ক্রাঙ্ক স্মাগলিং এর প্ল্যান বোঝায়। প্রথমে ক্যাপ্টেন চুই তাকে না করে দেয়, কিন্তু যখন স্যাম চুইকে অনেক পরিমাণ টাকা অফার করে তখন সে এতে রাজি হয়ে যায়। এরপর তারা দুইজন নার্কোটিক ডিপার্টমেন্টের চিফ স্যামোক হুনের সাথে দেখা করে আর এই কাজের জন্য অনেক পরিমাণে টাকা দিয়ে তাকে পটিয়েও ফেলে। এই দুইজনকে হাত করে স্যাম তার স্মাগলিং এর পথ আরও সহজ করে নিয়েছিল। এখন তার পরবর্তী সমস্যা হলো ভালো মানের ক্রাঙ্ক তৈরি, যার জন্য স্যাম প্রফেসর বিগের সাথে দেখা করে এবং তাকেও তার কাজে যুক্ত করে নেয়। প্রফেসর বিগ হলো সেই লোক যে কিনা একসময় জাপান থেকে বেস্ট কোয়ালিটির ক্রাঙ্ক তৈরি করে সাপ্লাই করত।
এরপর তারা সবাই মিলে তাদের কাজ শুরু করে দেয়, যেখানে ক্যাপ্টেন চই কোরিয়া থেকে কাঁচামাল জাপানে নিয়ে আসতো। শহর থেকে দূরে একটি ফার্ম হাউসে গোপনে প্রফেসর বিগ ক্রাঙ্ক বানাতো এবং তারপর এইসব ক্রাঙ্ক জাপানে স্মাগলিং করে দিত তারা। এই কাজের ফলে তারা সবাই খুব ভালো পরিমাণ ইনকাম করছিল। স্যামের ছোট ভাইও তাদের সাথে যুক্ত ছিল, কিন্তু এখানে বড় সমস্যা হলো প্রফিটের বড় অংশ নিত ক্যাপ্টেন চই। স্যাম তাকে বলে, এই প্ল্যানটা ছিল আমার, তো তাই টাকা সমান সমান করে ভাগ করতে হবে। ক্যাপ্টেন চই তাকে বলে এই কাজে সে বেশি রিস্ক নিয়েছে, তাই যা পাচ্ছে তাতেই যেন সে খুশি থাকে। ক্যাপ্টেন চইয়ের থেকে মুক্তি পাওয়ার জন্য স্যাম মিস্টার জোর সাথে দেখা করে, যে কিনা অনেক বছর ধরে ড্রাগ ডিল করছে। লিডু স্যাম তাকে বলে তার বানানো সব ক্রাঙ্ক জাপানে যায়, তাই সে চায় যেন কিছু ক্রাঙ্ক কোরিয়াতে বিক্রি হয়। এটার কন্ট্রাক্ট স্যাম মিস্টার জোকে দিয়ে দেয়। এর বদলে মিস্টার জো স্যামের সাথে ওই লোকের মিটিং ফিক্স করে, যার শিপের মাধ্যমে তারা কোনো ধরনের সমস্যা ছাড়াই মাল জাপানে সাপ্লাই করতে পারবে। লিডু স্যাম ও তার ভাই ওই লোকের সাথে মিট করার জন্য জাপানে যায়। সেখানে স্যাম একজন লোককে ফোনে কথা বলতে শুনে নেয়। সে বলছিল একটা গ্যাং আছে যারা ওই লোককে মারার প্ল্যান করছে, যাদের সাথে এরা মিট করতে এসেছে, কারণ সে নিজেও একজন গ্যাংস্টার। তখন ওই দুই গ্যাংয়ের মধ্যে অনেকক্ষণ যাবৎ মারামারি হয়। স্যাম কোনোভাবে ওই লোককে বাঁচিয়ে নেয় যার সাথে তারা দেখা করতে এসেছে। এই লড়াইয়ে স্যাম আহত হয়ে যায়। গ্যাংস্টার স্যামের প্রতি ইমপ্রেস হয়ে তাকে একটি বারে নিয়ে যায়, যেখানে সে স্যামের সাথে ব্যবসা করতে রাজি হয়ে যায়। আর সে স্যামকে কথা দেয় পরবর্তী অর্ডারে সে স্যামকে তার শিপ দিবে। সিন শিফট হলে দেখা যায় লি do Sam Korea এসে মিস্টার জুর সাথে দেখা করে। এখানে মিস্টার জু স্যামকে বলে, এখন পর্যন্ত আমরা কোরিয়ার মাত্র একটি শহরে ক্রাঙ্ক বেচেছি, যদি আমরা একে পুরো দেশে ছড়িয়ে দিই তাহলে অনেক বড় আকারের প্রফিট করতে পারবো। গুসাম শহরে ক্রাঙ্ক সম্পূর্ণভাবে ছড়িয়ে পড়েছে, যা থেকে রেহাই পাওয়ার জন্য গুসাম পুলিশে একজন নতুন উকিলকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, যার নাম কিম, যে খুবই সৎ ছিল। এর আসার ফলে নার্কোটিক ডিপার্টমেন্টের চিফ চিন্তায় পড়ে যায়, কারণ সে লিডু স্যামের সাথে মিলে আছে। কিম গুসাম শহরের ড্রাগ ডিলারদের ধরার জন্য একটা প্ল্যান তৈরি করে। সে একজনকে নকল ড্রাগই সাজায়, যার সাথে ড্রাগ ডিলার দেখা করতে আসে। নার্কোটিক ডিপার্টমেন্টের সব লোকজন আশেপাশেই ছিল, যাতে ওই ড্রাগ ডিলারকে তারা ধরতে পারে। আর যখনই ওই ড্রাগ ডিলার আসে তখনই তারা তাকে ধরে জিজ্ঞাসাবাদের জন্য তাদের সাথে করে নিয়ে যায়। ওই ড্রাগ ডিলার লিডু স্যাম ও তার ভাইয়ের নাম বলে দেয়। এরপর ওই উকিল লিডু স্যাম তার ভাই ও ক্যাপ্টেন চইকে ধরার প্ল্যান তৈরি করে। পরের সিনে আমাদের দেখানো হয় ক্যাপ্টেন চই লিডু স্যামের সাথে দেখা করার জন্য একটি জায়গায় ডেকেছে। ক্যাপ্টেন চই লি ডু স্যামের উপর রেগে তাকে বলে, তোমার ভুলের জন্যই আজ পুলিশ আমাদের পেছনে পড়েছে। আর এই নিয়ে তর্কাতর্কির এক পর্যায়ে তাদের মধ্যে দস্তাদস্তি শুরু হয়। এরপর স্যাম তার সব টাকা নিয়ে কোরিয়ার রাজধানী শহর সিওল চলে যায়। সিওলে সে ওখানকার কিছু লোকাল লোকদের সাথে দেখা করে এবং প্রফেসর বিগকেও সেখানে ডাকে। তারপর স্যাম প্রফেসর বিগের কাছ থেকে ক্রাঙ্ক তৈরির ফর্মুলা শিখে নেয়। এর বদলে স্যাম বিগকে অনেক পরিমাণে টাকা দেয়। যাওয়ার আগে বিগ বলে, ক্রাঙ্ক নিজের চেয়ে তার পরিবারের বেশি ক্ষতি করে, তাই আমি নিজে কোনোদিনও এটি সেবন করিনি। তারপর তারা দুজন সিওল শহরে একটি ক্লাবে যায়। সেখানে লি do Sam এমন একটি মেয়ের সাথে পরিচয় করে যাকে তাকে হাতে রাখলে নার্কোটিক ডিপার্টমেন্ট তার কিছুই করতে পারবে না। তাই সে তার কাছে গিয়ে নিজেকে একজন ধনী ব্যবসায়ী হিসেবে পরিচয় দেয়। কিছুদিনের মধ্যেই স্যাম তাকে কনভিন্স করে নেয় এবং তার সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। ক্রাঙ্ক বেচে স্যাম অনেক পরিমাণ টাকার মালিক হলেও তার প্রয়োজন পাওয়ারফুল লোকের, যারা পুলিশের হাত থেকে তাকে বাঁচাতে পারবে। ওই মেয়েটি অর্থাৎ জুম স্যামের ব্যাপারে সবকিছু জেনে যায়। সে ক্রাঙ্ক নামক ড্রাগ সেল করে সেটি জুম জেনে যায়, কিন্তু এই বিষয়টি নিয়ে তার কোনো ধরনের সমস্যা নেই। তারা দুইজন কোনো একটি মিটিংয়ের জন্য জাপান যায়। সেখানে জুম তার বাবার সাথে স্যামের পরিচয় করায়। সেখানে এমন একজন পুলিশ অফিসার ছিল যে স্যামকে পূর্বে স্মাগলিংয়ের জন্য ধরে অনেক টর্চার করেছিল। স্যামকে চিনতে পেরে তাকে অনেক অপমান করে ওই পুলিশ অফিসার। ওই পুলিশ স্যামের পিছু করতে করতে একটি নির্জন জায়গায় পৌঁছায়। সে স্যাম ও তার পার্টনারকে গাড়ি থেকে নামতে বলে। স্যাম অফিসারের গলা গাড়ির ভেতরে টেনে ধরে গাড়ি চালাতে থাকে। এই দুর্ঘটনায় ওই পুলিশ অফিসার মারা যায়। তারপর তারা দুইজন ওই পুলিশের বডিকে টুকরো টুকরো করে সাগরে ফেলে দেয়। ওই রাতে স্যাম ক্রাঙ্কের নেশাও করে। অন্যদিকে কিম স্যামের মেড ইন কোরিয়া ক্রাঙ্কের ইনভেস্টিগেশন করতে থাকে। তার সাথে একজন ড্রাগ ডিলার দেখা হলে সে জানায় নার্কোটিক ডিপার্টমেন্টের চিফ এই কাজে জড়িত। এরপর আমাদের দুই বছর পরে সিন দেখানো হয়। স্যাম এখন অনেক নাম করা লোক হয়ে গেছে। সে নিজেই ক্রাঙ্ক বানিয়ে কোরিয়া এবং জাপানে সাপ্লাই করে। জুম আর তার মধ্যে সম্পর্ক আগের চেয়ে অনেক গভীর হয়েছে এখন। লিডু স্যাম তার নামও পরিবর্তন করে নিয়েছে এবং সে কোরিয়ান সরকার কর্তৃক পরিচালিত চ্যারিটি প্রোগ্রামেও অংশগ্রহণ করে। অন্যদিকে দেখা যায় স্যামের ভাই ক্রাঙ্কে আসক্ত হওয়ার কারণে পাগল হয়ে গেছে। এই পাগলামির বশে সে তার বন্ধুকে খুন করে ফেলে। স্যামের স্ত্রী তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যায়, কারণ সে তাদের মধ্যকার সবকিছুই জানত। তারা নিজেদের মধ্যে খুবই ঝগড়া করত। স্যাম যখন তার বাড়ি যায় তখন স্যাম ও তার স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। স্যাম তাকে ইগনোর করে বাড়ি ছেড়ে চলে যায়। এরপর দেখা যায় স্যামের ছোট ভাই হাসপাতাল থেকে পালিয়ে পুলিশ স্টেশনে চলে যায়। সে স্যামের বিষয়ে সব বলে দিলে গুসাম পুলিশ স্যামকে অ্যারেস্ট করে এবং জিজ্ঞাসাবাদের নাম করে উকিল কিম তার ইচ্ছা মতো স্যামকে মারধর করে নেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই স্যামের গার্লফ্রেন্ড জুম তার নিজের ক্ষমতা জুড়ে স্যামকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে যায়। রাতে স্যামের কাছে ওই লোকের কল আসে, যার সাথে মিলে জাপানে তারা একজন কোরিয়ান পুলিশ অফিসারকে মেরেছিল। সে বলে পুলিশ তার সম্পর্কে সবকিছু জেনে গেছে, তারা সবাই তার পিছনে পড়ে গেছে, তাই সে স্যামের সাহায্য চায়, তা না হলে স্যামও ফেসে যাবে। কিন্তু স্যাম তাকে সাহায্য করতে চায় না, কারণ সে নিজেও আগে থেকেই সমস্যার মধ্যে আছে। কোরিয়াতে মার্শাল ল জারি করা হয়েছিল, যার বিরুদ্ধে সেখানকার স্টুডেন্টরা আন্দোলন করছিল।
কিম তাকে ধরে ফেলার আগেই স্যামের লোক ভিড় করে তাকে মেরে দেয়। পাশাপাশি স্যাম তার লোক দিয়ে মিস্টার জোকেও মেরে দেয়। পুরো সাউথ কোরিয়াতে তখন তুমুল আন্দোলন চলছে। এমন সময় স্যাম কিছু লোকের সাথে একটা শিপে পার্টি করতে চলে যায়। পরের সিনে আমরা দেখি লিডু স্যাম একটি হোটেল রুমে বসে টিভি দেখছে, যেখানে দেখানো হয় দেশে আন্দোলন চলাকালীন সময় কোরিয়ান প্রেসিডেন্টের হত্যা হয়ে গেছে। এখন পুরো দেশে মার্শাল ল জারি করা হয়েছে। স্যাম এসব দেখে ভয় পেয়ে যায়, কারণ এই রাজনৈতিক দল তার পক্ষে ছিল। এরপর সে ওইসব পাওয়ারফুল লোকদের ফোন করে যাদের সাথে বন্ধুত্ব করে সে পুলিশের হাত থেকে বাঁচত, কিন্তু কেউই তাকে সাহায্য করতে চায় না। এরপর স্যাম শহর থেকে দূরে তার আগের বাড়িতে যায়, যার ব্যাপারে পুলিশ ও তার পরিবার কেউই জানত না। প্রথমে স্যাম ক্র্যাঙ্কের নেশা করে, তারপর বন্দুক নিয়ে এদিক ওদিক নিশানা লাগাতে থাকে। এরপর আমাদের দুই বছর পরে সিন দেখানো হয়। স্যাম এখনও ওই বাড়িতেই রয়েছে। সে ক্র্যাঙ্কের নেশা করতে করতে পাগলের মতো হয়ে গেছে। সে একদিন তার স্ত্রীকে কল করে বলে তার পেছনে অনেক লোক পড়ে আছে, তাই সে যেন স্যামের ব্যাপারে কাউকেই কিছু না বলে। সে যদি তাকে ধোকা দেওয়ার চেষ্টা করে তাহলে তাকে সে মেরে ফেলবে। এরপর সে হঠাৎই কাঁদতে থাকে এবং তার স্ত্রীর কাছে ক্ষমা চাইতে থাকে। বুসান শহরের পুলিশ ওই কলকে ট্র্যাক করছিল। স্যামের লোকেশন জেনে গেলে কিম কিছু পুলিশের সাথে স্যামকে ধরতে তার লোকেশনে চলে যায়, কিন্তু তাদেরকে দেখেই স্যাম তাদের উপর ফায়ারিং করতে থাকে। এই কারণে সেখানে আর্মি ফোর্স আনা হয়। সে তাদের উপরেও গুলি করতে থাকে। সুযোগ বুঝে কিম তার ঘরে ঢুকে পড়ে। কিম স্যামকে সারেন্ডার করতে বলে। তখন স্যাম নিজের পিস্তল দিয়ে আত্মহত্যা করতে যায়। ঠিক তখনই কিম কোনোভাবে স্যামকে বাঁচিয়ে নিয়ে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। পরের সিনে স্যামকে হাসপাতালে দেখা যায়। কিম তার সাথে দেখা করতে আসে। কিম তাকে সবার নাম বলতে বললে স্যাম তাতে রাজি হয়ে যায় এবং সকল রেকর্ডস কিমকে দিয়ে দেয়। কিম ওই রেকর্ডস দেখে খুবই খুশি হয়ে যায়। ওই লিস্টে থাকা সবাইকে পুলিশ অ্যারেস্ট করে নেয়। তাদের সকলেরই অনেক লম্বা সাজা হলেও স্যামের শাস্তি হয় পনেরো বছরের। এরপর কোরিয়ান সরকার খুবই কড়া নিয়মকানুন তৈরি করে। মূলত এই কারণে কোরিয়া একটি ড্রাগস ফ্রি দেশ। আর এখানেই শেষ হয়ে যায় the drug king মুভিটি।